হ্যালো পেয়ারা বাজার, বরিশালের পেয়ারা, মেয়েদের কি চেহারা। আজকের বরিশালের মেয়েদের চেহারা না দেখালেও বরিশালের ভাসমান বাজার ও পেয়ারা বাগান ও সুন্দর সুন্দর কিছু পার্কের চেহারা দেখাবো। তো চলুন আজ হয়ে যাক সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান বাজার, যা দেখতে আসে দর্শনার্থীরা বর্ষাকালীন হাজার হাজার। তো ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে, সো কোনো স্কিপ নয়। Hello everyone, this is me Firoz, let's get started. ভাসমান পেয়ারা বাজার 2025, the biggest floating guava market, Atghar Kuriana. মূলত এই পেয়ারা বাজারের স্থানটি হলো বিমরুলিতে। দেশের দর্শনীয় স্থানের মধ্যে এটা একটা অন্যতম স্পেশাল ট্যুরিজম এরিয়া।
ভাই, এ কেনতে আছেন না? এ যাবে কই? ঢাকা যাবে।
পর্যটকদের যেন মিলন মেলা, এখানে এসে পেলাম আনন্দের ঠেলা। ভ্রমণ পিপাসুদের জন্য এটা একটা সারপ্রাইজ। এখানে কিভাবে আসবেন সেটাই প্রথম দেখাচ্ছি, তারপরে বাদবাকি অন্যতা দেখাচ্ছি। বরিশাল চৌমাথা থেকে আপনি সরাসরি 60 টাকা হয়তো ভাড়া নিতে পারে, সেখানে সরাসরি এসে আপনি ট্রলার পেতে পারেন, অথবা বানারীপাড়া কিংবা স্বরূপকাঠি থেকে খুবই কাছে। এখানে আপনি ভাসমান রেস্টুরেন্টও পেয়ে যাবেন, তবে একটু দাম বেশি। চলুন আমরা পার্কে যাই, দেখি না কুরিয়ানার খালে কি দেখতে পাই। এখন একটি পার্কে ঢুকবো টিকিট কেটে, তারপরে বিস্তারিত দেখাবো, আপনারা দেখতে থাকুন। ওয়াও, এমন একটা সিঁড়ি বেয়ে উঠতে হয় যা কিনা দুলতে থাকে। এই উঁচু কাঠের রাস্তা বানিয়েছে, প্রায় পাঁচতলা ভবনের পরিমাপ, কম বেশি হতে পারে। উপরে উঠে দেখি সবুজ আর সবুজ। এখানে উঠলে মনে হবে বিমানে উঠে কোথাও যাচ্ছি। এখানে এই নেটের উপর বাচ্চারা খেলা করে দুলে দুলে, আমি একটু শুয়ে শুয়ে ভালো লাগার চেষ্টা করছি আর কি। আহা, যেন সেই শৈশবকালের স্মৃতির খেয়ায় ভাসছি, শুধু মজাই আর মজা। <laughs> পেয়ারা বাগানের মাঝে কাঠের রাস্তায় যখন হাঁটি, মনটা যেন পাখিদের কলরবে হলো খাঁটি। চারিদিকে পেয়ারা, মন চায় নিজেই গাছে উঠে পেয়ারা পারি। গাছে উঠে নিজেই পেয়ারা পেরে দেখলাম আনন্দটা সেই। কি জিভরায় পানি এসেছে, খাবেন নাকি? <laughs> বিখ্যাত ভাইরাল পেয়ারা বাজারে বা পেয়ারা বাগানে এসে আমি তো অবাক। চলুন অন্য একটি পার্কে, এবার দ্বিতীয় পার্কে এসে আমরা দেখি কি কি পাওয়া যায়। আগে যেটা উঠেছি তার চেয়েও এটা উচ্চতা। পেয়ারার রাজ্যে আমি বসবাস করছি এখন। দেখুন চারিদিকে পেয়ারা গাছ আর পেয়ারা আর পেয়ারা গাছ আর পেয়ারা গাছ। বিশাল একটা উঁচু রাস্তা নিয়েছে। দর্শনার্থীরা দেখে খুবই ভালো উপভোগ করছেন। এখান থেকে চলে যেতে মন না চায়, স্বর্গীয় সুখ যেন দোলা দিয়ে যায় আমার মনের কিনারায়। আমি যেন রিফ্রেশমেন্ট হয়ে যাই অবলীলায়, যেটা অবর্ণনীয় অলেখা যেন কোনো কবিতায়। দৃশ্যগুলো নিজ চোখে না দেখলে সরাসরি মিস করবেন বরাবরই। এখানে বসে শীতল মৃদু বাতাসের মৃদু ছন্দের সাজে সেই বাতাসগুলো যখন গায়ে এসে লাগে, মনটা পড়ে যায় তখন প্রকৃতির প্রেম সোহাগে। ভিডিওর সামনে আছে আরো বড় আকর্ষণ, যেটা আপনি দেখলে মুগ্ধ হবেন। অনেক ঘোরাঘুরির পরে এবার গোসলের পালা। দেখুন আমরা কিভাবে খালে ওপেনে গোসল করেছি অনেকেই। এবার গোসল করার পরে খানার আয়োজন। আমরা অল্পতেই খানা খেয়ে নিলাম। খানাটি আমরা নিয়ে এসেছিলাম কারণ এখানে অনেক দাম। আপনি যে এরিয়া থেকে আসবেন সে এরিয়ায় আপনি নৌকা কিংবা ট্রলার ভাড়া পাবেন। এখানে আসতে হলে আপনি নৌকা বা ট্রলার যোগে আসতে হবে। তো আজ এ পর্যন্তই। Thanks for watching.